আজকে বহু দিন কয়েক মাস পর নিয়ে আসলাম তোমাদের জন্য স্বর্ণচূড়ি বালুচুরি, যেটা গত বছর পুজোতে সোমনাথ আমাকে গিফট করেছিল পিঙ্ক কালারেরটা। তাই আজকে তোমাদের সাথে অনেক দিন পর নিয়ে আসলাম স্বর্ণচূড়ি বালুচুরি শাড়ির কালেকশানগুলো। দেখো তোমাদের পছন্দ হয় কিনা। পুরো শাড়িটা জুড়ে এত সুন্দর ডিজাইন, শাড়ির পাড়ের কাজটা জাস্ট একবার দেখো। আর আঁচলটা নিয়ে তো কোনো কথা হবে না, আঁচলটা পুরোটাই তোমাদেরকে শো করলাম যাতে তোমরা বুঝতে পারো। এই যে এই কালারটা দেখো, পিঙ্ক কালারটা তো কি অসাধারণ লাগছে। এই স্বর্ণচূড়ি বালুচুরিগুলো তোমাদের বিয়েবাড়ি যাওয়ার জন্য একটা পারফেক্ট শাড়ি, মানে একটা অন্যরকম লুক নিয়ে আসবে যদি তোমরা এই শাড়িগুলো পরো। তার সাথে যদি সোনার গয়নাও ভালো লাগবে, যেহেতু স্বর্ণচূড়ি শাড়ি, সোনার কালার মানে গয়নাও ভালো লাগবে, আবার ম্যাচিং করে তোমরা কোনো হার কানেরও পরতে পারবে। দারুণ সুন্দর এই শাড়িগুলো। তোমাদের এই শাড়িগুলো বুক করতে গেলে একটু কষ্ট করতে হবে, সেটা হচ্ছে স্ক্রিনশট নিতে হবে, আর স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে এসে বুকিং করতে হবে, আর কোনো কাজ নেই। হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো স্ক্রিনের নিচে জ্বলজ্বল করছে, 9851567307, এই হচ্ছে ফোন নাম্বার। ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে বুকিং করতে পারো, কোনো অসুবিধা নেই। আর ওয়েস্ট বেঙ্গলে ফ্রি শিপিং থাকছে। দেখো এই কালারটা একদম হালকার উপরে দেখালাম, এর আগে কালারগুলো বেশ একটু ডিপ ছিল। আর এর পরের কালারটাও খুব সুন্দর দেখাবো, সেটা হচ্ছে পার্পেল কালার। দেখো এই কালারটা কিন্তু আগে ছিল না, কিন্তু নতুন এসেছে এই কালারটা স্বর্ণচূড়ি শাড়ির ওপরে। কালারটা এত মিষ্টি লাগছে কি বলবো তোমাদেরকে। এর মধ্যে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, তোমরা ব্লাউজ পিস দিয়ে বানিয়ে পরলে পরে শাড়িগুলো কিন্তু অসাধারণ লাগবে। এরপরে অবশ্যই দেখাবো তোমাদের রয়্যাল ব্লু, যেটা আমার সবথেকে ফেভারিট কালার, একদম মন কেড়ে নেয়। আমি যখন নিয়েছিলাম তখন এই রয়্যাল ব্লুটা ছিল না, তাই পিঙ্ক কালারটা নিয়েছিলাম। আগে জানলে কিন্তু রয়্যাল ব্লু কালারটা আমি একদম ছাড়তাম না।